হাই, আজকে আমি দেখাবো কিভাবে ল্যাপটপের ব্যাটারির স্থায়িত্ব বাড়ানো যায়। তো চলুন শুরু করি। প্রথম টিপসটি হলো আপনার ডিসপ্লে সেটিং ঠিক করুন। স্ক্রিন হলো আপনার ল্যাপটপের সবচেয়ে বেশি বিদ্যুৎ খরচকারী অংশ। এটি কমানোর জন্য যা যা করতে পারেন, প্রথমত হচ্ছে উজ্জ্বলতা কমাই দেওয়ার লাগবে। আমরা হচ্ছে F2 দিয়ে কমাই দিতে পারি এবং F3 দিয়ে বাড়িয়ে দিতে পারি। আপনারা আপনাদের মতো যদি মনে করেন যে একটু বাড়াই দেওয়ার লাগবে তাহলে একটু বাড়াই দিবেন। বাড়িয়ে দেওয়ার জন্য চাপটা লাগবে হচ্ছে F3, এবং যদি কমাই দিতে চান তাহলে হচ্ছে F2 চাপ দেবেন। আপনাদের প্রয়োজন মতো আপনারা এটি সেটিং চেঞ্জ করে নিতে পারেন। দ্বিতীয় স্টেপটি হচ্ছে ডার্ক মোড চালু করা। যদি আপনার ল্যাপটপের ডিসপ্লে OLED হয় তবে ডার্ক মোড চালু করে বিদ্যুৎ সাশ্রয় করতে পারেন। সেটা চালু করার জন্য আপনাদের এখানে লেখার লাগবে ডার্ক মোড, ক্লিক করে এখানে লাইট থেকে ডার্ক করে দিতে পারেন। তৃতীয় ধাপটি হচ্ছে স্ক্রিন সেভার বন্ধ করা। চলুন আমরা স্ক্রিন সেভার বন্ধ করি। প্রথমত আপনাদেরকে রাইট ক্লিক করা লাগবে, তারপর হচ্ছে পার্সোনালাইজ অ্যান্ড then হচ্ছে লক স্ক্রিন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন যে স্ক্রিন সেভার সেটিং, এখানে ক্লিক করে সিম্পলি নন করে। দ্বিতীয় ধাপটি হচ্ছে পাওয়ার সেভার মোড অন করা। আমরা এটা করার জন্য এখানে দেখুন যে ব্যাটারি লেখা আছে, ব্যাটারি দেওয়া আছে, এখানে ক্লিক করব এবং ক্লিক করার পর এখানে ক্লিক করব ব্যাটারি সেটিং, এবং তারপর আমরা এটা অন করে দিয়ে দেব। দ্বিতীয়ত আপনারা স্লিপ মোড সেট করতে পারেন। এখানে আপনারা স্লিপ মোড সেট করে দিবেন আপনাদের প্রয়োজন অনুসারে। আমি সাজেস্ট করব যে 4 মিনিট দেওয়ার জন্য। তারপর হচ্ছে আপনাদের অপ্রয়োজনীয় ফিচার বন্ধ করতে পারেন, যেমন হচ্ছে ব্লুটুথ, ওয়াইফাই এবং অন্যান্য ফিচার ব্যবহার না করলে বন্ধ করে রাখতে পারেন। এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে আপনাদের ব্যাটারি টানে, সো এগুলো যদি না লাগে কাজে তাহলে আপনারা অফ করে রাখতে পারেন। তৃতীয় টিপসটি হচ্ছে অপ্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশন বন্ধ করুন। যেগুলো ব্যাকগ্রাউন্ডে আপনাদের চলতে এসে যে অ্যাপ্লিকেশনগুলো, ওগুলো বন্ধ করতে পারেন। ওগুলো বন্ধ করার জন্য আপনাদেরকে এখানে টাইপ করার লাগবে হচ্ছে টেক্সট ম্যানেজার, এখান কিন্তু দেখাচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো, যেগুলো হচ্ছে মনে করেন যে লাগবে না, সেগুলো কিন্তু আপনারা অফ করে দিতে পারেন। সিম্পলি আপনারা যেমন ধরুন আমার কিন্তু সবগুলো এগুলো লাগতেছে, সো আমি কিন্তু বন্ধ করতেছি না, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে যে কিভাবে বন্ধ করে দিতে পারেন। এখানে ক্লিক করবেন যেটা বন্ধ করতে চান এবং ডান পাশে ক্লিক করে ইনটেক্স করে দিবেন, তাহলে বন্ধ হয়ে যাবে। আরেকটা হচ্ছে স্টার্টআপ অ্যাপ। ল্যাপটপ চালু হওয়ার সময় স্বয়ংক্রিয়ভাবে চালু হওয়া অ্যাপ্লিকেশনগুলো বন্ধ করে দিতে পারেন। সেটা বন্ধ করে দেওয়ার জন্য আপনাকে জাস্ট স্টার্টআপে ক্লিক করা লাগবে। এখানে গিয়ে দেখতে পারবেন যে এই সবগুলো অ্যাপই যেগুলো আনেবল করে দেওয়া আছে সেগুলো কিন্তু ল্যাপটপ অন হওয়ার সাথে সাথেই আপনাদের কিন্তু চালু হয়ে যাবে। সো যেমন এটা আনেবল দেখাচ্ছে, আমি কিন্তু সবগুলো ডিসেবল করে দিছি, কারণ হচ্ছে আমার ব্যাটারি সাশ্রয় করা লাগবে তার জন্য। আপনারা কিন্তু সবগুলো ডিসেবল করে দিতে পারেন। যেমন যদি আনেবল করা থাকে আপনি এখানে গিয়ে ডান পাশে ক্লিক করবেন, তারপর ডিসেবলে ক্লিক করে দিবেন। চতুর্থ টিপসটি হচ্ছে আপনার হার্ডওয়্যারের যত্ন নিন। আপনার ল্যাপটপটি সবসময় মনে করেন যে একটা সমতল পৃষ্ঠে রাখবেন, কোনো কিছুর উপরে না, যেটা সমতল সেটার উপরে রাখবেন। তাহলে মনে করেন যে তাপবিদ্যুৎ খরচ একটু বাড়ায়, তার জন্য আপনারা সমতল সবসময় ব্যবহার করবেন এবং চাইলে আপনারা হচ্ছে কুলিং ফ্যান ব্যবহার করতে পারেন নিচে। কয়েক মাস পর পর ব্যাটারিকে সম্পূর্ণভাবে খালি করতে পারেন এবং তারপর 100% চার্জ দিতে পারেন। এভাবে কিন্তু ব্যাটারি হেলথ খুবই ভালো থাকে। আপনার যদি ইউএসবি ডিভাইস, এক্সটার্নাল ড্রাইভ এবং অন্যান্য পেরিফেরাল ব্যবহার না করলে ওগুলো সরিয়ে রাখবেন, মানে হচ্ছে খুলে খুলে রাখবেন। যখন ব্যবহার করবেন তখন প্লাগ করবেন, তারপর খুলে রাখবেন, তাহলে কিন্তু বিদ্যুৎ খরচ কমে যাবে। 5 নাম্বার টিপসটি হচ্ছে আপনার সফটওয়্যার আপডেট রাখুন। সবসময় আপনার সফটওয়্যারগুলো আপডেট করে রাখবেন এবং অপ্রয়োজনীয় যেগুলো সফটওয়্যার সেগুলো আনইনস্টল করে রাখবেন। ড্রাইভার, তারপর সফটওয়্যার সবগুলোই আপনারা যত পারেন আপডেট করে রাখবেন, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে। আজকের ভিডিওর জন্য এটাই সব। এই সহজ টিপগুলো মেনে চললে আপনি সহজেই আপনার ল্যাপটপের ব্যাটারির স্থায়িত্ব বাড়াতে পারবেন এবং এক চার্জেই আরও বেশি কাজ করতে পারবেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।